ও মসজিদে নবীবিতে বিশ্বের নবী আমার বসে আছে আবু বকর সিদ্দিক একদিকে দাঁড়িয়ে আছেন মদিনার লোক গুলা একটা একটা করে বুড়া থেকে জামান থেকে বাচ্চা থেকে নবীর সম্মুখে এসে বসে গেল ওই বাবা মদিনার লোকেরা দেখতে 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 একদিন নয় দুই দিন নয় তিন দিন কেটে গেল আর তিন দিন যেমনি কেটে গেল এমন সমাতে বিশ্বের নাবির উপরে একটি সুরা নাজিল হলো যে সুরাটার নাম হলো সুরা নাসার এই সুরা নাসারটা যখন নাজিল হয়ে গেল দয়ার নাবি মস্ত পার নিকট থেকে আবু বাক্কার সিদ্দিক বাবা চট করে উঠে গিয়ে একটা নিরালা জায়গাতে কাঁদতে লাগলেন আবুবাক্কারের দুই চোখ দি পানি পড়তে ছিল আর এমন কি বাবা মদিনাহার নব জওয়ানেরা ওই দিয়ে আসতে আবুবাক্কারের কাছে দাঁড়িয়ে গেল মদিনার যে লোকেরা মসজিদে নববীতে নবী মোস্তফার নিঘটে বসে বসে বারবার চেহারার দিকে তাকিয়ে देखतेছিল আল্লাহ নবী বললেন ও মদিনার লোকেরা सुनो তোমরা একদিন নয় দুই দিন নয় তিন দিন ধরে আমার সম্মুখে বসে আছো তোমরা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে আছো তোমাদের কি ভোগ বিলাস কিছু এ লাগে না তোমাদের কি কাজ কর্ম করতে যাওয়ার ইচ্ছাটা হয় না মদিনার কেরা বলেছিল ইয়া রাসূল আল্লাহ ইয়া আপনার চেহারা মুবারক দেখতে গেলে আমাদের ভুক পিয়াস দুটোই এক সঙ্গে মিটে যা ইয়া রাসূল আল্লাহ আপনার চেহারা দেখলে আমাদের কাজ কর্ম করার ইচ্ছা হয় না আপনার চেহারা দিকে আমরা তাকিয়ে আছি এমন সমাতে ওই নৌ জবানেরা আবু বাকর সিদ্দিককে বললেন ও আবু তুমি এই জায়গাতে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছ কারণটা কি বলো আবু বাক্কার একবার নয় দুইবার নয় তিনবার জিজ্ঞাসা করা হলো আবু বাক্কার বলল ও মদিনার নওজাওয়ানেরা যে নবী মুস্তফার চেহারার দিকে তোমরা তাকিয়ে আছো একদিন নয় দুই দিন নয় তিন দিন ধরে নবী মুস্তফার নিকটে তোমরা তাকিয়ে তাকিয়ে দেখতে আছো যে নবীর সাথে সিডে নাবি বিদে আস, ওই দয়ার নাবিজি। কয় দিন পরে আমাদের নিকট থেকে ধারা থেকে বিদায় নিয়ে চলে যাবে নবীর সঙ্গে আমাদের আর কোনো দিন দেখা হবে না নবীকে আর কোনো দিন কথা বাত্রা বলতে পাবো না এই বলে আমি এই জায়গাতে কান্না করে নবী মোস্তফা যদি চলে যান তবে কারে নবীর কাছে গিয়ে কথা বলবো নবী মোস্তফা কে আর কোনো দিন দেখতে পাবো না ও আমার ভাইরা বাপজিরা আমার একটু ভেবে চিনতে দেখো কত লোকের পাপ গেল মা গেল তারা চলে গেল আর কোনো দিন পাওয়া যাবে না তাদের সঙ্গে আর কোনো দিন আলাপ আলোচনা হবে না ও আমার ভাইরা মা বোনেরা আমার এখনো পরিবর্তনটা হয়ে যান কে চলে গেল আর কোনো দিন ঘুরে এলো না তবে আপনার চোখের সামনে ব্যাটা গেল বাপ গেল কত না কেউ চলে গেল ওই কবরে আমরা রেখে চলে আসলাম তবে বাপজিরাই আমার ও আমার যুবক যুবক ভাইরা ওই কবরে যখন বাবা যখন ব্যক্তিকে নিয়ে চলে যাওয়া হয় বৃদ্ধ ব্যক্তি মনে করে এরাই আমার সঙ্গে সাথী হয়ে যাবে কবরে যখন রাখা হয় বাপজিরাই আমার দুই জন্যে থাকে ওই ব্যক্তি মনে করে এরা দুজনাতে আমার নিকটে যাবে তারাও যখন বাবা গেল তখন ব্যক্তি মনে মনে করবে বলে আমি ভেবেছিলাম গো তারা আমার সঙ্গে সাথী হয়ে যাবে তারা তো কেউ আমার সঙ্গে যাবে না আমি কেউ হাত করে অনুরোধ করে যাই আমার বাপজি যুবক ভাইদেরকেও বলে যায় আমার মককদের কেউ বলে যায় যখনই কবরে রাখা হয় ওই কবরে রেখে যখন বাবা চল্লিশ কদম যখন বেরিয়ে চলে যায় ওই সমাধে ওই মাটি এদিককার মাটি ওদিককার মাটিকে বলবে আর দেরি করিস না রে এবার তাকে তাপতে আরম্ভ কর গম পিসা করে তাকে পিসতে লাগো যদি ওই গম পিসা থেকে বাঁচতে হয় তবে এখনো একটু পরিবর্তনটা খুই যাও ও আমার ভাইরা বাপজিরা আমার তবে একটাই আপনাদেরকে ও উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে যাই যদি কোন একজন ব্যক্তি কাশ্মীর কিংবা বোম্বাই যদি যাই এই একটা লোক ধরে বোম্বাই কিংবা কাশ্মীর যাবে একা যেতে ভালো লাগবে এটা ওা বলবেন লাগবে যদি তার সাথে একটা লোক সঙ্গী হয় তার সাথে আরো দুটো হলো মানে তিনটা হয়ে গেল তাহলে বেশি খুশি হবে না আর একাই যেতে কিন্তু ভালো লাগবে না তবে ভাইরা যদি কাশ্মীর আর বোম্বাই যাতে যদি একাই যেতে আপনার যদি ভালো না লাগে তাহলে আমরা সঙ্গী সাথী যদি পাই তো আমার কত ভালো লাগে খুশি হয়ে যাই ও আমার ভাইরা জোরাত করে যায় যেদিনকে আপনি পৃথিবী দুনিয়া ছেড়ে চলে যাবেন একাই কি করে যাবে আর একাই যাবেন না বলে যদি আপনার সঙ্গী সাথী নিতে হয় তবে আপনি পৃথিবীতে বেঁচে থাকা কালীন নামাজ পড়ুন পৃথিবীতে থাকা কালীন রোজা করুন আপনি দান খায়রাত করুন এইগুলাই আপনার সঙ্গী সাথী হয়ে যাবে কে ঠিক না ঠিক যদি আমার দিল্লি বোম্বাই যেতে যদি এত কষ্ট হয় সঙ্গীর সাথে চাই তাহলে পৃথিবীর দুনিয়া ছেড়ে যখন যাব তাহলে আমাকে সঙ্গী নিতে হবে ও কবর অন্ধকার কবরকে বাঁচতে গেলে তাদেরকে

নবীরাই আমার বিশ্বের নবীজি আমার দয়ার নবী মোস্তফার দিকে লক্ষ্য করে ওই আপন নৌজবানিরা আল্লাহর নবীর কাছে এসে বলতে লাগলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আবু বাকার সিদ্দিক যে কথাটি বললেন ওইটা আপনার সত্য না বিদ্যা একবার আপনি বলুন দয়ার নাবিজি আমার বললেন ও মদিনার লোকেরা আমার আবু বাকার যেটা বলেছেন ওটাই সত্য বিশ্বের নাবিজি আমার দয়ার নবীর মাতুল্লিল আলামিন নিজের খুচরা খানা থেকে বেরিয়ে বাবা একদিন হঠাৎ করে মসজিদে না বিবির দিকে তাকিয়ে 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 কান্না করতে আছে কেন নাকি বিশ্বের না বিজি আমার দয়ার না বি মসজিদে না বিবির দিকে যখন কান্না করতেছিলেন তিনার বিবি খজরাতে আইসা সিদ্ধিকারা দিয়া লাগো তালা আনাগা তিনি আপন বাবা না বি মস্ত বার বাম সাইডে দাঁড়িয়ে গেলেন আর বললেন রাসূলুল্লাহ গো আমার স্বামী মাতার মনে না তারা আপনি কেন এভাবে মসজিদে না বিবির দিকে তাকিয়ে তাকিয়ে আপনি কান্না করতেছেন কারণটাকে আল্লাহর নবীজি আমার বললেন ও আমার ঘুমাইরা ও আয়শা সিদ্দিকা তোমার আব্বা আবু বকরকে আমার নিকটে একটু তুমি ডেকে দাও না কানু যে আয়শা বললেন ইয়া রাসূলুল্লাহ আমার আব্বাকে আপনার নিকটে ডেকে দেওয়ার কারণ বলুনটাকে উদ্দেশ্যটা কি বলুন না কেন আবু বাক্কার বলে যাও একবার তুমি ডেকে দাও আয়শা সিদ্দিকা নবী মুস্তফার নিকট থেকে তিনার আব্বার দিকে রওনা হয়ে গেলেন আয়শা সিদ্দিকা তার আব্বার কাছে গিয়ে বললেন গো আব্বা গো আব্বা যান আপনাকে বিশ্বের নবী জি ডাক করেছেন দয়ার নবী আমার বিছানার মধ্যে শুয়ে আছেন আবু আবুবাক্কার বাবা দয়ার নবির কাছে চলে গেলেন আর হাত দোকান করে নবী মোস্তফার দিকে তাকে তাকে দেখতে ছিলেন আল্লাহ বললেন ও আবুবাক্কা আবার আমার মনে গাওয়া দিচ্ছে গো আমি আর পৃথিবী দুনিয়াতে থাকবো না এবার আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব তবে আবুবাক্কা মা আমার তুমি মসজিদে না বিবিতে আমার জাগাতে তুমি ইমামতি করবে যাও তোমার কাজ থেকে আমি খেলা ফুটি দিলাম এ মুসলমান দয়ার নবী রহমাতুল্লিল আলামিন এ মসজিদে নববীতে নেই না যাতে আর কারণে নবী দাঁড়ি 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 কেঁদে ছিলেন মসজিদের দিকে তাকিয়ে আর আমাদের শরীরটা হাতটা কাটাই এত ভালো যদি আমরা মসজিদে নামাজ না পড়তে যেতে পারি তবু একবার ইন্তেকালের ঘটনা জীবনী বলতে গেলে বহুত লম্বা চড়া তবে ভাই রাত্র হয় হয়নি খুব অল্প অল্প সময় তবে মানুষ কিন্তু একটা একটা করে চলে যাচ্ছে আমার পরে পরে বিখ্যাত একজন জীবনী বক্তা আছে ওনার বক্তব্য শুনবেন তবে ভাই দেরি না করে বলেন উনি আসবেন নাই লোকটাও থাকবে না মনে নাকি ওই রকম হচ্ছে আমরা বুঝে নেই কোন পুকুরে মাছ থাকবে না থাকবে আগে থেকে বুঝে নিই বুঝেছে এমন এমন জায়গাতে মালদা ডিস্ট্রিক্টে যদি জালসায় ঢুকি বুঝলেন তিনটা সাড়ে তিনটা চারটাও যদি বেজে লোক একটাও হিলে এরা হচ্ছে জালসা শূন্য বলা জীবনে শূন্য বলা যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একটা ইহুদি নবীকে দেখার জন্য ইয়ামিন শহর থেকে হেঁটে হেঁটে আসছে কি নবীকে দেখবো নবীর হাতে হাত দিয়ে আমি কলমা পড়ে ঈমান নি আবশ্যক জুড়ে বল সুবহানাল্লাহ আলিমউদ্দিন 500 টাকা সুবহানাল্লাহ যে দানকে কবুল কর নাই যারা সকালে বল আমিন গুন বিবি 200 টাকা তবে ইয়ামিন শহর থেকে হিটে হিটে আসছেন কিন্তু নবীর তিন দিন হয়েছে গত হওয়ার মানুষ দেখবেন মরণ বেনামিতে পাশো মানুষ যখন মরে তো তিন দিন ধরে বাড়িতে করে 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 না না ধরে যতক্ষণ আপনার ওই তিন দিন চার জিনকার কাপড় কাঁচা কুচা না হওয়া পর্যন্ত মানুষ একটু শোক করে বিশ্বের নাবির বাবা মসজিদে না বিবিতে সাহাবিরা একদিকে আবু বাক্কার উমারে ফারুক উসমান গনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনগো আর বৈজস্ত বৈজস্ত সাহাবীরা নবীর সঙ্গে বাবা তারা কান্না করতেছে এমন সমাতে আমি শহর থেকে একটা লোক হেঁটে হেঁটে আসছে নবীর কাছে কলমা পরে ইমান নিয়ে আসার জন্য মুসলমান হওয়ার জন্য ওই সমাতে বাপজিরা আমার মদিনাতে প্রবেশ করতেই সুলাইমানের সঙ্গে ওই লোকটার দেখা হয়ে গেল ওই লোকটা কোনদিন নবী মুস্তফাকে দেখেনি কে বলতেছে তুমি কিনা বিমস্ত মুস্তাফা তুমি মোহাম্মদ কিন্তু তার চেহারাটা এত সুন্দর ছিল এত ভালো ছিল যখনই বলে দিয়েছে ওই সমাতে বাবা কাঁদতে লাগলো আর দুই চোখ দি পানি ঝরঝর করে পড়তে লাগলো সুলাইমান কেঁদে যায় আর হাত কানা ধরে নিয়ে বলে তুমি এসেছো কোন জায়গা থেকে বলো বলে আমি এসেছি ইয়ামিন শহর থেকে হেঁটে হেঁটে আমি তো কিতাবের মধ্যে পড়েছি এমন একজন দয়ালু দয়ার নাবি হবেন উনি হবেন রহমাতুল্লিলা আলামী আমি ওই কিতাবের মধ্যে পড়ে আমি নবীকে দেখার জন্য এসেছি গো তবে আমার আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করব নবীকে বলে দাও ওই বাবা সোলাইমান ওই ব্যক্তি সোলাইমান ওই আমিনের ইহুদিকে ধরে নিয়ে কোথাও নাই মসজিদে নবীর দিকে চলতে আরম্ভ করলেন মসজিদে নবীতে যাওয়ার পরে দেখছেন তো একদিকে আবু বাক্কার কৃতি কান্না করতে আছেন একদিকে উমরে ফারুক একদিকে ওসমান গানে একদিকে বাবা আলী রবি আল্লাহ গোতালা আনহু কান্না করতে আছেন ওই সমাজে সোলাইমান বাবা মসজিদে নাবিবিতে নিয়ে যাওয়ার পরে তারা বাবু বলতে যে সোলাইমান বলো এই লোকটাকে কোনোদিন মক্কাতে দেখিনি গো একে কোনোদিন মদিনাতে দেখিনি তবে লোকটাকে বলো গো কোথা থেকে তারে নিয়ে এসেছো বলো ওই সমাতে বললো শুনো গো এই লোকটা এসেছে নবী মোস্তফার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে কাছে কলমা পরে ইমান নিয়ে আসবে ইসলাম গ্রহণ করার জন্য এসেছে তাই আমি তারি আমি ধরে নিয়ে এসেছি আবু বা একদিকে রে মা তুমি কাটা খাই আরো লবণটা ছিটিয়ে দিলে মস্তফার কথাটাকে আরো তুমি উজ্জ্বলতা করে দিলে আরো তুমি ইয়াদ করে দিলে রে ও নবীর কারণে আমরা একদিন নয় দুই দিন নয় তিন দিন ধরে শোকে কান্না করি রে তবে ওই লোকটা বলতেছে বলে নবী মোস্তফা তিন দিন আগে গত হয়ে গেছে ইয়াবিনের লোকটা বলল হুজুর গো তবে নবী মোস্তফা শরীরে যদি একটা জামা থাকে তবে আপনি আমাকে দিয়ে দিন আমি ওটাই দিয়ে মনের আশাটা আমি পূর্ণ করি দে নিও চলে বলো বলছে কি ওই জামা যদি একটা পাই নবি সরিরের তবে সেটাকে নিয়ে মরের আশাটা भी पूर्ण করে দেব ওই সমাজে আপন কি বাপজিরা আমার ভাইরা আমার সঙ্গে সঙ্গে আপন কি সুরাইমানকে বললেন যাও যাও ফত তো জোহর আর বাড়িতে আর ফতেমার কাছে গিয়ে গই নাবি মোস্তফার শরীরের জুব্বাটা নিয়ে চলে আসো নচে তাই লোকটা ওয়াকালে মারা যাবে এর ওয়াকালে জানটা চলে যাবে তাড়াতাড়ি চলে যাও ফতেমা তো জোহর আর বাড়িতে সুরাইমান

বলো সুলাই মান ওই সমাতে বলে পথে মাগো এমন কেউ নয় আমি বলছি সুলাই মান দরজাটা খোলো ওই সমাধি ফতেমা টুক টুক করে বাবা দরজার কাছে চলে আসলেন ফতেমা দরজাটা একটু কো সামান্য চিত্র ছিল চিত্র দিতে ঘুম দেখে নিলেন হ্যাঁ সোলাইমান দাঁড়িয়ে আছে যেহেতু সোলাইমান নবীর বাড়ি থেকে ফতেমার বাড়ি খবর নিয়ে যেতেন আর ফতেমার বাড়ি থেকে নবি মস্ত বাড়িতে খবর নিয়ে যেতেন ধাতমাত জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাখানা যেমনি খুলে দিলেন আর সুলাইমান ভিতরে বাবা প্রবেশ করলেন ফাতেমা জোহরা আল্লাহ আরাকা बोलते আছেন কি ব্যাপার বল তোমার দুই চোখ দি কেন পানি পড়ে যায় বলে ফতেমা গো এমন একটা ইহুদি বহু দূর থেকে কেটে ঘেঁটে ঘেঁটে ঘেটে এসেছে আমার বিশ্বের নবীকে দেখার জন্য নবীর সবকে সাক্ষাৎ হল না তাই বললো যদি

আছে ওই জুব্বাটাই আমায় তাড়াতাড়ি দিয়ে দাও ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চট করে বাবা সুরকেসের কাছে যাওয়ার পরে বিশ্বের নবী কুল কায়নাতের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরে জুব্বাটাকে বের করে ফাতেমা জোহরা বাবা চুমো লাগালেন ফাতেমা বলছে আল্লাহ গো আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে তবে যেটাই আমার স্মৃতি ছিল এটাও কি চলে যাবে এই বলে কান্না করেন ফাতেমা এদিকে ইমাম হাসান ও হুসেন মা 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 বলে চিৎকার করে বাবা আওয়াজ দিয়ে মায়ের কাছে এলো

তাদেরকে যখন দেওয়া হয়ে গেল তখনই সেই আবু বকর বললেন এটাও নাও নবী শরীরের জুব্বা যেমনি দেওয়া হল ওই জুব্বাটা বাবা মাথায় ছেড়ে নেওয়ার পরে এমন কি দোয়া করতে লাগলো বলে আল্লাহ গো ওগো গো পাক পারো দিগারে আলাম আমি শুনেছিলাম বিশ্বের নবীজি আমার একজন আসবে পৃথিবীতে রকমাতুল্লিলামিন হয়ে তবে আল্লাহ গো আমার তো তার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো না নবীকে আমি দেখতে পেলাম না তবে আল্লাহ গো এই চুপা তাই আমি মাথার ওপরে নিয়েছি আমি অতক্ষণ পর্যন্ত নামাবো না আল্লাহ তুমি আমার এই মদিনাতে মৃত্যুটা নিয়ে না আমাকে যাতে আমি আর যেতে না বলে আল্লাহ গো এমন কি নাবি মোস্তফার শহরে মরব আল্লাহ গো নবী মুস্তফার বয়জস্ত বয়জস্ত সাহাবীদের হাতের মাটি আমার সিনার উপরে জড়ানো যাবে কত বিশ্বাস রেখেছিল ও বল্লা ঘো রব্বুল इज्जতের দরবারে দোয়া কবুল হয়ে গেল ওই লোকটার বাবা জান কবজ করা হলো এমন কি মদিনাতে তারে আপন আপন করা হলো আল্লাহ পাক আলে Muhammad Sallallahu alaihi wa sallam Haradama নি গো ডে গো মদি না আদানী মোদিনারা দূরে রেখো না হে মাদানী মোদিন রাগা কথা স হে না বাদ নিম দিনারা কাঁ নাবি গো বা দি না দিনারা কাঁ জিব্রাজিলে তোমার ইয়া দে আরও জি করে না সিতিরা আমি আরে আগে যাবো না আরে আগে যাবো না মাদানি মোদিন রা কাবি দেখো ডেকে দাদী না রয়েছি নদীর মাঝে বেগেরি আওয়াজে বাজে পাচা গোহা মাই সফে না পাচা গোহা মায় না মাতানি মোদিন রা তোমাদিদারের এটাই দিদারে তোমাদিদারের এটাই মহানা মাদানী মোদিনারা গান বি গো টে গো মদিনায় মাদানী মোদিন রা গা আল্লাহ

বিখ্যাত জীবনী বক্তা ভাইয়া মার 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 পিয়ার সাহেব এসে গেছেন